সুন্দর একটা শাড়ি পরে বাইরে ঘুরতে গেলাম, তারপরে বাসায় এসে তোমাদের ভাইয়ের সাথে ঝগড়া লাগলো কি নিয়ে, চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new mini vlog. তো এই সুন্দর কালো শাড়িটা পরে আজকে শুটে বাইরে গেলাম, আর শাড়িটা আমার এত বেশি ভালো লাগছে, শাড়িটা আসলেই অনেক সুন্দর। সাথে কিন্তু ব্লাউজ পিস থাকবে, আর আমার এই ব্লাউজটা আগে থেকে মেক করা ছিল, যার জন্য এই শাড়িটার সাথে একদম পারফেক্টলি ম্যাচিং হয়ে গেছে। আমার কেন যেন মনে হচ্ছে দেখে যে এই ব্লাউজটা হয়তো বা এই শাড়িটার সাথেই, বাট এটার সাথেও কিন্তু এক্সট্রা ব্লাউজ পিস তোমরা পেয়ে যাবা। শাড়িটা খুবই সুন্দর ছিল, আর এটার ডিটেলস কিন্তু তোমরা আমার পার্সোনাল আইডি মার্জিয়া তিশায় পেয়ে যাবা, সেখানে অবশ্যই চেক আউট করতে পারো। আর এই তো বাইরে আমরা কিছু শ্যুট করলাম। আর কালো শাড়ি পরলে আসলেই প্রত্যেকটা মেয়েকে পরীর মতো লাগে। আমি মনে করি প্রত্যেকটা মেয়ের একটা করে কালো শাড়ি আছে অথবা থাকা উচিত। আচ্ছা, তোমাদের মধ্যে কার কার কালো শাড়ি আছে একটু কমেন্ট করে জানাও তো। আমার তো অনেকগুলো কালো শাড়ি আছে, কারণ কালো শাড়ি আমার সব থেকে পছন্দের। আমার অনেক বেশি ভালো লাগে কালো শাড়ি পরতে, তারপর লাল শাড়ি পরতে। এই জন্য কালো আর লাল এই দুটো আমার সব থেকে বেশি, তবে কালো বেশি। তো এই তো কিছু ভালোবাসার মানুষের সাথে দেখা হয়ে গেল, অনেক ভালো লাগে ইদানিং গেলে। স্মৃতিসৌধে আসলেই নাকি ওরা আমাকে খোঁজে, তো আমি তো চুপি চুপি শ্যুট করে চলে আসি, বাট যখনই অনেকের সাথে দেখা হয়ে যায় তারপর ছবি টবি তুলি, ভালোই লাগে সবার সাথে দেখা হলে কথা হলে ছবি তুলতে। তো তোমরা অবশ্যই দেখা হলে কথা বলতে আসবা, তোমাদের জন্যই আমরা এখানে আসছি, তোমাদের ভালোবাসায়। এই আন্টিটাও আমাদের ভিডিও দেখে, অনেক বেশি ভালো লাগে যখন দেখি আম্মুদের বয়সী আন্টি বা তার থেকেও বয়স্ক, আবার একদম ছোট বাচ্চারা আমাদের ভিডিও দেখে, তখন অনেক বেশি ভালো লাগে। তো সবসময় তোমরা আমাদের এইভাবে সাপোর্ট করবা, ভালোবাসবা। তো আমার এই পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটা ফলো করে দিও। আর রাত 9টায় কিন্তু আহাদ ভাই ইউটিউব চ্যানেলে নতুন একটা ভ্লগ আপলোড হয়ে যাবে, অবশ্যই যেয়ে দেখে আইসো। তো অনেক অনেক ভালোবাসার মানুষের সাথে দেখা হয়ে গেছিলো, সবার সাথে সেলফি তুললাম, তারপর ভিডিও করলাম, তারপরে গেটে যাওয়ার সময়ও আবার দেখা হয়েছে এই ভাইয়াদের সাথে, ওদের সাথেও ছবি তুললাম। তারপর দেখি একটা ছোট্ট পুলিশ, ছোট্ট পুলিশটাকে এত কিউট লাগতেছিল, তো ঘুরতে আসছিল স্মৃতিসৌধে হয়তো বা ফ্যামিলির সাথে। তারপরে আমরা বাসায় চলে চলে যাচ্ছিলাম। আর ডিওএইচএস এত সুন্দর, আর দেখো দিনের বেলা এখানে চাঁদ দেখা যাচ্ছে, সেটাই ইরফান হচ্ছে ভিডিও করে রাখতেছিল, কত সুন্দর লাগতেছে চাঁদটা, মাশাল্লাহ। তোমাদের যার যার চাঁদকে হচ্ছে মেনশন দিও আমার এই ভিডিওতে। তারপরে বাবা আর মেয়ে এখানে হচ্ছে খেলাধুলা করতেছিল দুজন মিলে। আর আলিশা দেখো জুতা দূরে দূরে মারতেছে, আমরা হাততালি দেই আর ও হাততালি দেয়, মাশাল্লাহ। ওর জন্য সবাই দোয়া করবা, ওর একটু জ্বর হয়েছিল, এখন আলহামদুলিল্লাহ ঠিক আছে। তো তারপর এখানে আমরা একটা কন্টেন্ট বানাই, সেই কন্টেন্টই আসলে তোমাদের ভাইয়ের সাথে ঝগড়ার ই করি আমরা, এমনিতে ঝগড়া লাগে নাই। তো এখানে আলিশা অবাক হয়ে যাচ্ছিল যে কি বলে, সেদিন দিদার বাসা থেকে আসলাম এখন আবার যাবে। ও মনে মনে হয়তো বা এটাই ভাবতেছে যে এটা কি বলতেছে। তো কি দেখো চুপ করে তাকায় আছে যে কি বলবে, বাবার কাছে যাবে না মায়ের কাছে যাবে, ও দোটানায় পড়ে গেছিল। তো এটা কিন্তু টিয়া পেজে আপলোড হয়ে গেছে, তোমরা চাইলে এই ভিডিওটা দেখে আসতে পারো।
আর এই তো সকালে কিন্তু হচ্ছে আজকে একটু দেরি হয়েছে আমাদের টিয়া ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড দিতে, বাট আপলোড কিন্তু হয়ে গেছে, তোমরা অবশ্যই দেখে এসো। আর এই ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানাবা। তো এখানে অনেক সুন্দর একটা কন্টেন্ট আমরা বানাইছি, যেটা ছিল এই ম্যাট্রেস টপারের আর হচ্ছে শিমুলতুলা বালিশের। তো তোমরা চাইলে কিন্তু ওইটা টিয়া পেজে যেয়ে দেখে আসতে পারো। আমাদের টিয়া পেজের কথা কি তোমরা ভুলেই গেছো? এখন আর টিয়া পেজে ভিডিও দেই না, আস্তে আস্তে দিব, তাও মাঝে মাঝে দুই একটা দেই আসলে। তো আস্তে আস্তে আরও দিব। টিয়া পেজকে সবাই অনেক অনেক ভালোবাসা দিছো, খুব অল্প দিনে এত এত ফলোয়ার হয়ে গেছে। আর আমার নতুন পেজটাও একদমই নতুন, এটা জাস্ট আমি খুলছিলাম এমনি, কখনো যে ভিডিও দিব আমার মাথায় আসে নাই। বাট আমাদের মেইন পেজগুলোতে সমস্যা হওয়াতে হচ্ছে এই ছোট ছোট পেজগুলোতে আমরা ভিডিও দেই, বাট এইগুলো তোমরা এত ভালোবাসা দিয়ে এত বড় করে দিচ্ছ, thank you সবাইকে। আর অবশ্যই ভিডিওটা একটা রিয়াক্ট করে দিও, আর কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না যে তোমরা কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটা দেখতেছো। আর তোমরা কি ইউটিউব থেকে ভিডিওটা দেখতেছো নাকি হচ্ছে পেজ থেকে, অবশ্যই কমেন্ট করে জানাবো। আর যদি কোনো টিকটক থেকে দেখে থাকো তাহলে কিন্তু ভাইবো এটা ফেক, কারণ আমার টিকটকে আমি কখনো কোনো মিনি ব্লগ আপলোড দেই না। সো অনেক টিকটকে হচ্ছে আমার নাম ব্যবহার করে চালায়, বাট আমার টিকটকে হচ্ছে 1.4 মিলিয়ন ফলোয়ার, যেটা তোমরা আমার টিকটক আইডির মধ্যে ঢুকলেই বুঝতে পারবা এটা রিয়েল। আর ফেকগুলো হচ্ছে কম কম ফলোয়ার থাকে, বাট ওরা এমনভাবে সেম প্রোফাইল পিকচার দেয়, সেম নিক নেম দেয়, যার জন্য বোঝাই যায় না যে আসলে এটা আসল আইডি না নকল আইডি।